তাজা আছে, তাজা আছে। সাপের আতঙ্ক শুরু হয়েছে, দেখতেছেন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে রাসেল ভাইপারের আতঙ্ক সৃষ্টি, সেই সাথে আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যে ধুবড়ী জেলার ফকিরগঞ্জেতে যেটা আতঙ্ক সৃষ্টি করতেছে। তো আসলে এই সাপটা রাসেল ভাইপার না অজগর সাপ? আপনারা জানেন যে দুই দিন আগে আমাদের ফকিরগঞ্জ অঞ্চলে কিন্তু আরেকটা সাপ, এই সেম সাপ একটা ধরা পড়ছিল। ঠিক আছে, এটা কই আছিল সাপটা?
হ্যাঁ, নদীর থেকে, নদীতে বাঁশের উপরে আসছিল,
বাঁশের উপরে। তো বাঁশের উপর থেকে বাঁশ কাটার পরে মানে নদীতে পড়ছিল, তারপরে তোমরা সবাই মিলে ধরছো।
পড়ছে। হ্যাঁ হ্যাঁ, নদীতে পড়ছিল। হ্যাঁ, সবাই মিলে ধরছি।
এখন কই নিয়ে যাইতেছো?
থানায় নিয়ে যাবো।
থানাতে জমা দিতে।
হ্যাঁ হ্যাঁ, থানাতে জমা দিতে গেছি।
তো দর্শক বন্ধুরা, সাপটা এখনো তাজা আছে না?
হ্যাঁ, তাজা আছে এখনো।
তাজা আছে, তাজা আছে।
তাজা আছে, সাপটা তাজা আছে, আপনারা দেখতেছেন। আপনারা হয়তো কমেন্ট করে জানান যে এটা সেই রাসেল ভাইপার না অজগর সাপ। ওনারা কিন্তু সাপটা থানাতে নিয়ে পৌঁছায় দিতেছে। তো আপনারা দেখতে থাকেন, সাপটা আসলে আতঙ্কময় সৃষ্টি করছে ফকিরগঞ্জ অঞ্চলে আর কি। তো সবাই সাপটা একটা ভালো করে দেখাও তো। এই সাপটা কিন্তু প্রচুর বড় একটা সাপ, অজগরই আমার মনে হয় অজগর এটা, তাই না?
অজগর, অজগর,
অজগর, অজগরের বাচ্চা আর কি, অজগরের বাচ্চা।
অজগর বাচ্চা।
অজগর বাচ্চা এটা।
তো মাপছো নাকি সাপটা কয় হাত?
6 হাত, 6 হাত, পুরা 6 হাত, পুরা 6 হাত।
6 হাত, পুরা পুরা 6 হাত। এখনো তো তাজা আছে, তাই না?
এখনো তাজা আছে।
তাজা আছে এখনো।
তো দর্শক বন্ধুরা, ফকিরগঞ্জ থানাতে এনারা সাপটা জমা দেবেন।
লাহে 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 লাইভ চলতেছে, লাহে লাহে। অল্প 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 অল্প। তাতে এটা কত হাতা ছিল গেলেন? পুরা 6 হাতা ছিল। ঠিক আছে, ইতিমধ্যে মানে থানার সামনে পড়ছে, ধরে আছে।
মরে না কেন? না, তাজা তাজা তাজা।
মরে নাই রে, ঠিক করে আছে, ঠিক করে আছে মনে হয়।
হুম, ধরে নাই, ধরে নাই।